অলি আল্লাহ অলি হইতে হইলে যেটা সরাইত হল আছে, ইটা সরাইতর মধ্যে অলি হইতাফার অলি হইতে হইলে এক নম্বর শর্ত হইয়া তাহলো এইন আলিম হইতা। অলি হইতে হইলে এক নম্বর শর্ত হইল সব আলিম হইতা। কতখান আমার লাগান কয়দিন মাদ্রাসার বারিন্দা বাদি ঘুরি গেছইন আর লম্বা কুর্তা লাগাই দিছইন, খাম হই গেছে নি বলে জিনা। অতখান পর্যন্ত ইলিম লাগবো, কিতাব পড়িয়া মুসলা বুঝিয়া বুঝাইবার মতো এবিলিটি থাকা লাগবো, মুসলা বুঝিয়া বুঝাইতা পারতা। দুই নম্বর ইয়া থাকলো অলি যাই নইতা, এন মাঝে আর একটা জিনিস থাকা লাগবো, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুন্নতর উপরে আমল থাকা লাগবো। রাসূলুল্লাহ সুন্নতর উপরে আমল রইত। তো রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল শয়তানর মিল সম্পর্ক আছে আমরা দিলর লগে। মাত বুঝা যান, শয়তানর সম্পর্ক খার লগে আছে? আমরার দিলর লগে। দিল যেটা আছে, দিল রোজা মাস মসজিদ নমাজি বাড়ইন না কমইন? বাড়ইন। খেনে বলে রোজা মাস মসজিদে নমাজি বাড়ই নৌ কারণে। এক নম্বর কারণ ইয়া থাকলো শয়তান যেগু আছে এইগুরে রোজা মাস বান্দিয়া রাখা হয়ে যায়। যেমনে রমজানুল করিমর চান্দ হওয়ার লগে লগে শয়তান যেগু আছে এইগুরে বান্দিয়া রাখা হয়ে যায়, আবার ঈদর চান্দ হওয়ার লগে লগে তারে খুলি দেওয়া হয়ে যায়। শয়তান যেগু আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল শয়তান বান্দা হয়ে যায়। কোন দিন বলে শয়তানে বান্দা খাইলায়? রমজানুল করিমর যে মাস আছে এই মাস শয়তান বান্দা থাকে। দুই নম্বর ইয়া থাকলো কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওলা তসবিহাত কিছু আছে, ওটা পড়িলে কুরআনুল কারীমর তিলাওয়াত করলে শয়তান আমরার দাঁড় তাকি হরিয়া যায় গিয়া, শয়তান দাঁড় তাকি হরিয়া যায় গিয়া। এতে বোঝা গেল শয়তান দে একটা মাস আছে যে মাস শয়তান বান্দা খাইলায়, আরো কিছু তসবিহাত হল আছে, আল্লাহর জিকির হল আছে, ইতা করলে শয়তান হরি যায়, শয়তান হরি যায়। এখন শয়তান হরাইবার ঔষধ হওয়া গেল, শয়তান হরাইবার ঔষধ পাওয়া গেল। এক হইল এক মাস আছে, এই মাস শয়তানে কাম করতে পারে না, এর লাগে কিতা হয় বলে মসজিদ মানুষের নমাজের সংখ্যা বাড়ে। যেমনে খালি ঈদর খালি এলান হইছে, চান দেখা গেছে, মসজিদও মানুষ বাড়ই না কমই। কিতার লাগে গাঁও ছাড়িয়া গেছে লাগিনি, এরা এদিন গাঁও ছাড়িয়া যাইন কি নি যাইন না, তে হওয়া যায় না কি হ্যাঁ, ও ও হিয়া ইয়া ডিউটি জয়েন করিলাই আচো হলে কইতা শয়তানে ইয়া আবার তার ডিউটি জয়েন করিলাই। তো শয়তান হরি যাইব। কুরআনুল করিমর তিলাওয়াত করলে কিছু তসবিহাত হল আছে, ওটা পড়িলে আর রমজানুল করিমর মাসও শয়তান বান্দা খাইলা পাওয়া গেল। তো নফস যেগু আছে আপনার আমার ভিতরে তারে ঠিক করা যায় কিলা? নফসরে ঠিক করবায় কিলা? নফসরে ঠিক করতে হইলে জানা রাখি ওই গুইলা ঠিক হয় না। নফসরে ঠিক করতে হইলে সুফিয়া কেরাম হলর দ্বারো যাওয়া লাগবো। নফস ঠিক করতে হইলে খার দ্বার লোয়া লাগবো? অলি আল্লাহ হলর দ্বার লোয়া লাগবো, আউলিয়া কেরাম হলর দ্বার লোয়া লাগবো। আর অলি আল্লাহ হল আপনারাও গুনাহগার মানরে দারো আজানি লাগবো, লাগবেন না না? ওই একটু গুনাহগার বাদ মানু কইয়া ঠেলা মারি ভালাই দিলি হইব নি? তোরা মাতি হইব নি? জি না। আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহওয়ালা, গুনাহগার আপনার দ্বারও যাইতো এরে এগু সাফ হইতো নি না হইতো না? ওই আপনি খালি বালা মানোর ফিট সাফ নাই, বালা মানোর লাগি ফিট সাফ নাই, আপনি বাদ মানোরও গীতা ফিট সাফ। বাদ মানু আপনার দ্বারও যাইতো, আপনি জায়গা দিতায় দিয়া আপনি তারে গীতা করতায়, আপনি তার ইসলাহর রাস্তা অগু তারে হইয়া দিতায়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক উম্মত হল, নফস যেটা আছে নফসরে ঠিক করতে হইলে কি করা যায়? জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কই নাও আমি লইয়া যাই তোমারে আমার মুর্শিদের কাছে। তান মুর্শিদ হে বলে তান মুর্শিদ হইয়া থাকলা কোন গল্লি তাটা উঠি না করিয়া বই গেলে ভালো হইব। তান মুর্শিদ হে বলে তান মুর্শিদ হইলা শামস তাবরেজ। শামস তাবরেজ এই নইলা মজুফ, এই নইলা মজুফ। মজুফ হইতে মনে হইছে আপনারা শিলচর খাসাড়র মানুষে মজুবরে বেশিরভাগ মামু কয়, খাসাড়র মানুষে মজুবরে মামু কইন। আইলা হান্দির মানুষ আরো এক আরো তোরা আগুয়াইলে আমরা মামু জি হই, আমরা ন মামু জি হইন। মজুব শব্দটা হইল আরবি শব্দ জজবুন তাকি লোয়া হইছে, শব্দটা জজবুন তাকি লোয়া হইছে, মানা হইয়া তাকল গিয়া সুশি লাওয়া, মানা হইল চুষি লাওয়া।
আল্লাহর প্রেমর মধ্যে পড়িয়া যে নিজের হুশ হাওয়াস সমস্ত কিচ্ছুরে হারাই লাইছে, গরমও বুঝে না, শীতও বুঝে না, নমাজও বুঝে না, রোজাও বুঝে না, কাপড় লাগানিও বুঝে না, লেংটাও বুঝে না, মাও চিনে না, বাবাও চিনে না, টেকাও চিনে না, নমাজও চিনে না, ও এর নাম হইল মজজুব। আর যাইন আমার লাগান সপ্তাহ চিনইন, খালি নমাজ চিনইন না, এনে কিন্তু সকল বড় গে লাগাল হইছে, সব চিনে, কোনখান চিনে না? নমাজ চিনে না, এনে লাগাল পাইছে কোন গে? ও সকল বড় গে লাগাল পাইছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল মজজুব। মজজুব হলের মধ্যে এক মজজুবের নাম হইয়া তা হলো বাহলুল। এর নাম হইল বাহলুল। রইতা কোন জায়গাত বলে? রইতা ইরাক, রইতা ইরাক। বাদশাহ হলের মধ্যে এক মশহুর বাদশাহ আছেন, বাদশার নাম হইয়া তা হলো হারুনুর রশিদ। বাদশার নাম হইল হারুন রশিদ। হারুন রশিদ একদিন তান প্রাসাদের মধ্যে উপরের তালা তাডিত্রা আখতাও দেখছেন নিচে দি চাইয়া হন বহলুল যাইত্রা। বহলুল যাওয়া দেখিয়াও তান প্রহরী হলরে কইছেন বহলুল রে উফরে আনো। উফরের প্রহরী নিচে তীর মারছে, নিচের প্রহরী দেখছেন, দেখার বাদে চাইছেন, দেখাইছে ইশারা দেব হইছে বহলুল রে উফরে ফাটাও। এখন তো জমানা হয়, এখন তো সায়েন্স এন্ড টেকনোলজির যুগ, লিফট আছে উফরে উঠা যায়। আগে ইলা লিফট আসলো না, তবে ডুলোর মতো কুয়ার থাকি পানি উঠাইতে যে ডুলোর মতো ব্যবহার করা হইতো, ওলা ডুলোর মধ্যে টুকরি এক গুর মধ্যে বুয়ানি হইছে, বহলুল রে টান মারা হইছে, বহলুল উপরের তালাত। বাদশাহ দেখলা, দেখিয়া কই সালাম দিলা, সালাম দিয়া কইলা বহলুল আপনারে আনছি আমি একটা জিনিস জিগাইতাম, কি প্রশ্ন অবশ্য হও? বলে ও বহলুল তুমি আল্লাহর তো দার লইলা কিলা, আল্লাহর তো দার লইলা কিলা? বহলুলে জবাব দিছে, বাদশাহ আপনার জেলা আল্লাহর ওলা, আপনার জেলা দার লইছি আল্লাহর ওলা। মাত বুঝা গেছে? আপনার জেলা দার লইছি আল্লাহর ওলা। বাদশাহ কইন বহলুল বুঝছি না, বুঝাইয়া হও। বলে বাদশাহ বুঝছেন না নি না? ও বাদশাহ যদি আমি আপনার লগে দেখা করতে চাইতাম তাহলে আমি হইলা পারমিশন সিক করা লাগলো অনে, আপনার কাছ থেকে পারমিশন লওয়া লাগলো অনে, অ্যাপয়েন্টমেন্ট আপনি দিলা অনে, ডেট আপনি নিজে ফিক্স করলা অনে, আইজও হইতে পারে দুই মাস বাদেও হইতে পারে, ডেট দিলা অনে, আপনি টাইম দিলা অনে, আপনি বলে হয় বলে আমি আইলাম অনে, আমার বাদে যদি আমার তাকে কোনো বালা মেহমান আপনি আই যাইতাতে আমার লগে দেখা করলা নি অনে, বলে না ক্যান্সেল করে দিলাম অনে। বলে বাদশাহ আইজ আমি আপনারে আমি আনাইছি না, আপনি আমারে আনাইছেন। বলে না আমি আপনারে আনাইছি। বলে বাদশাহ যখন আপনি আমারে আনাইছেন আমার কোনো অ্যাপয়েন্টমেন্টর জরুরত জরুরত আমার পড়ছে না। তুলছইন তুলিয়া তল থাকিয়া নাইলাইছইন। ও বাচ্চা আল্লাহর ওলা, আল্লাহ যারে দার লাগাইবার তার দার লাগাইবই, হাজিয়া বা কোনো দিন ফির হওয়া যায় না। হাজিয়া হাজিয়া ফির হওয়া যায় না। মাটিতে কিছু টেঙ্গা মুখ করে আমিও বুধ ভাই আর করতাম কিতাব ন। নেনা একগু আসলো অত বড় রাস্তার ধারও বাত দাঁড়ে দিয়া যাইতরা মানুষের তাকে মুরব্বী একজনে সেইয়া কইলা রে নেনা তুমি খান্দরায় কি? কইছে না চাচা আমি তো খান্দি আর না। বলে না রে নেনা তোমার মুখে দি চাইতে দেখা যায় তুমি খান্দরায় না করো কি? ও নেনা কইছিল না আমি খান্দি আর না, তবে আমার মুখই কানুওয়ালা, আমি খান্দি আর না আমার মুখই কানুওয়ালা, দেখতে দেখা যায় খান্দরাতে আমি মিথ্যা মাতিলেও ঠেঙ্গা হয়ে যায়। তবে এক জিনিস জানা রাখিও, আল্লাহ যদি অলি বানায় ইকান কখনো যায় না, আর মানুষে বানাইলে বেশ দিন টিকে না। মানুষে বানাইলে মানুষে বানাইলে টিকে না, টিকে নি। কতখান আমার ও বয়স দেখলাম, কত গড় দেখলাম, কত গড় গাড় দিয়া মানুহ রাখা দেখলাম। ও আল্লাহ, চার বছর গেল না গড় খানো বেরু নাই। আর যারা রে আল্লাহর যাতে বানাইছিল আইস বাগাডরি সাবর উরুসো আইসো জমিন থাকি যাইবার উত্ত আইস অনেক বছর হই গেছে। আল্লাহ বানাইলে যায় না, আর মানুষে বানাইলে টিকে না। সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউলিয়ায়ে কেরাম যারা, অলি আল্লাহ হল যারা, এনতানর দারো আইয় এতে লাভ হয়। লোয়া দেখছো তো, লোয়া লোহার মধ্যে কোনো আকর্ষণ শক্তি আসেন? তোরা মাতিও, লোহার মধ্যে কোনো আকর্ষণ শক্তি আসেন? নাই। কিন্তু ও লোহা ওখান দে কত সময় চুম্বক গসাইও, কত সময় চুম্বক ওখান গসাইও, এর বাদে নিয়ে কোনটাত লাগাইও দেখবাই তার মাঝে আকর্ষণ শক্তি আই যায়। আমরা লোহা আমরার মাঝে কোনটা নাই, ওটা চুম্বক অকল যাইতেই না শোনেন, তানোর লগে ঘষাঘষি করিও খামাইব। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত হাজিরিন, আমি এক দাওয়াত আপনারারে দিতাম। একুশ জানুয়ারি আমার দাদাজির রুস দিন, আপনারা সবর দাওয়াত। আর আরো একটা আরজ আপনারার কাছে আমি করতাম।
আপনারা যতজন আইসইন বাগাডরি সাবর মায়ায় আইসইন হলা না, বাগাডরি সাবর মায়ায় আইসইন, বাগাডরি সাবর ডাকে বাগাডরি সাবর মায়ায় আপনারা আইসইন, যতজন আইসইন আমরা আইজ একটা নিয়ত করিয়া ওখান তাকে উঠিতাম যে আমরা যতদিন আল্লাহর যাতে জমিনও রাখবা,
রাস্তার মুখ ছাড়ি দিন, মেহমান আইতরা পথ দোকা।
তো তোরা ফটোকু ক্লিয়ার করে দাও না, যতদিন আল্লাহর যাতে আমরারে জমিনও রাখবা অতদিন আমরার যেটা বুজুর্গানে দিন হল এনতানর পৈরবি আমরা করতাম। মাত বুঝা হইব নি? তানতানর প্রদর্শিত পথ ও মতের উপরে আমরা চলতাম। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর।